পবিত্র বিজয় একাদশী ব্রত মাহাত্ম স্কন্ধ পুরাণে একাদশী মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয় নামে পরিচিত এই একাদশী সম্পর্কে একসময় দেবশ্রী নারদ স্বয়ভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র জয়দান করে বলে বিজয় নামে পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃতপ্রায় প্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রী রাম প্রদত্ত অঙ্কুরে অর্থাৎ আংটি সীতা দেবীকে অর্পণ করেন ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কা সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রেতে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বললেন হে লক্ষণ কিভাবে অঘা অঘাত সমুদ্র পার হওয়া যায় আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তর লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদি দেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বক্ষদলভ নামে মনে এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাখ আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকের উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরা সে মনেকে প্রণাম করলেন মনে পর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রী রামচন্দ্র বলেন হে মনে পর আপনার কৃপায় শূন্য সহ আমি সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাক্ষস রাজ্যে লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারে তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মনেবর প্রসন্ন ভগবান সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে বিজয় নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সুন্দর সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও পাতা দিয়ে সুগন্ধি চন্দনের সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি করে মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরি কথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিপদীপ প্রজলিত রাখবেন দ্বাদশের দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোন নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন ওই মূর্তি বিদক্ষ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ সেই ব্রত পালন করবেন তাদের এ জগতের জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানাবেন এই যুধিষ্ঠির এই কারণে বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রে বাজপে ফল লাভ হয় ハレー、クリシュナ、ハレー、クリシュナ、クリシュナ、クリシュナ、ハレー、ハレー、ラーモ、ハレー、ラーモ、ラーラーモ、ハレー、ハレー。